একখানি পেঁয়াজ, 2 কোয়া রসুন, একটুখানি আদা, 3টা কাঁচামরিচ আর সাদা সরিষা আর 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনের গুঁড়া দিয়ে ব্লেন্ড করে নিলাম মশলাগুলা। এরপরে ঢ্যাঁড়সগুলো কুটে নিলাম, আলু কুটে নিলাম। এরপরে হচ্ছে চুলায় তেল দিয়ে আমি চিংড়ি মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এগুলো ভেজে নেব। আসসালামু আলাইকুম, আজকে মজাদার একটা তরকারি রান্না করব। তো আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে ব্লেন্ড করা মশলাগুলো দিয়ে দিলাম। 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে আলুটাও মশলার সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে অল্প অল্প পানি দিয়ে আমি মশলা এবং আলু একসাথে কষাবো যতক্ষণ না পর্যন্ত আমার আলুটা আধা সিদ্ধ না হচ্ছে। তো আমি কিছুক্ষণ ঢেকে দিব। আর এই পর্যায়ে আমি যে ঢ্যাঁড়সগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব, কারণ আমার আলু আধা সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে আলু, ঢ্যাঁড়স, মশলা সব একসাথে কিছুক্ষণ কষিয়ে যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন এটাতে আমি ঝোলের পানি দিয়ে দিব। কারণ হচ্ছে যে ঢ্যাঁড়স সিদ্ধ হতে আসলে তেমন সময় লাগে না। তো ভালোভাবে মশলার সাথে ঝোলটা ভালোভাবে মিশিয়ে, পানিটা মিশিয়ে তারপরে আমি হচ্ছে এটা কিছুক্ষণ আমি ঢেকে দিব। জাল উঠলেই এটাতে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো ঝোলের মধ্যে ভালোভাবে ডুবিয়ে দিব যাতে মাছগুলো সুন্দর মশলা ঢুকে এবং নরম হয়ে যায়। এই পর্যায়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো তরকারিটা মিডিয়াম আঁচে। এখন কিছুক্ষণ পরে দেখলাম আমার আলু, ঢ্যাঁড়স সব সিদ্ধ হয়ে গেছে, মাছটাও হয়ে গিয়েছে। আর এই ঝোলটা বেশি ঘন রাখা যাবে না, একটু পাতলাই থাকবে। আমার বাচ্চারা খুব পছন্দ করে ঢ্যাঁড়স, আমারও ভালো লাগে। এটা আমার তরকারির ফাইনাল লুক। এতক্ষণ কষ্ট করে আমার ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।